রান্না আমার কাছে শুধুমাত্র খাবার তৈরি করা নয়, এটি ভালোবাসা ও যত্নের প্রকাশ। রান্না কেবল একটি কাজ নয়, এটি একটি শিল্প। আমি মনে করি নিজের হাতে রান্না করে প্রিয়জনদের খাওয়ানোর মধ্যে এক অন্যরকম আনন্দ আছে। আজ আমাদের বাড়িতে আসবে কিছু গেস্ট, তাই আমি আজ প্ল্যান করেছি ভালো ভালো রান্না বান্না করব। ভালো কিছু রান্না করব আর বিরিয়ানি থাকবে না, তা কি কখনো হয়? তাই ঠিক করেছি বিরিয়ানিও বানাবো। আমরা সবাই বিরিয়ানি প্রেমী মানুষ। বিরিয়ানি কেবল একটি খাবার নয়, এটি আমাদের আবেগ। বিরিয়ানির নাম শুনলেই আমাদের খিদে দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, আজকের ব্লগটি বিরিয়ানি প্রেমী আর খাদ্যরসিক মানুষদের জন্য হতে চলেছে। সকাল সকাল উঠে রান্নার প্রিপারেশনে লেগে পড়েছি। আমার আজ বানানোর প্ল্যান আছে chicken roast, paneer tikka, lamb কষা, মালাই কোপ্তা আর ওই তো আমাদের প্রিয় বিরিয়ানি। বিরিয়ানি থাকবে আর রায়তা থাকবে না তা কি কখনো হয়? তাই অল্প একটু রায়তাও বানাবো। তাহলে চলুন ব্লগটি শুরু করা। এই যে এই টিউলিপগুলো দেখুন কি ভালো লাগছে। এই টাইমটাতেই টিউলিপগুলো ফোটা শুরু করে। এই টিউলিপ অনেক রকমের হয়ে থাকে, লাল, হলুদ, সাদা, গোলাপি, কমলা। এই টিউলিপে তো দুটো কালার আছে, ইয়েলো আর অরেঞ্জ। অনেক টিউলিপ একদম এক রঙের হয়। আর একটা হচ্ছে ড্যাফোডিল, এগুলো রাস্তাঘাটে খুব দেখা যায়। এই ফেব্রুয়ারি মার্চ মাসে রাস্তার ধারে বা পার্কে প্রচুর ড্যাফোডিল দেখা যায়। এখন সবে গাছগুলো বেরোচ্ছে। আমরা এগুলো সুপার মার্কেট থেকে নিয়ে এসেছি, সুপার মার্কেটে তাড়াতাড়ি চলে আসে। চলুন এবার রান্নার জন্য প্রিপেয়ার হই। আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। বিরিয়ানির জন্য কিছু লেগ পিস নিয়েছি। বিরিয়ানিতে আমার মনে হয় চিকেন লেগ না হলে ভালো লাগে না। আর রোস্টের জন্য চিকেন লেগ কোয়ার্টার নিয়েছি। এটা কাটবো না, এরকমই থাকবে। এরকম রোস্ট করলে দেখতে খুব ভালো লাগে। আর এইদিকে নিয়ে নিয়েছি ল্যাম্ব, ল্যাম্ব কষা বানাবো বলে। পনির টিক্কার জন্য পনিরটা ম্যারিনেট করে রেখে দেবো। আর মালাই কোপ্তার জন্য কিছু পনির রেখে দেবো। আমি সব মশলাও রেডি করে নিয়েছি। এবার চলুন মাংসগুলো ম্যারিনেট করতে করতে বলি এখানে কেমন ধরনের মাংস পাওয়া যায়। এখানকার সুপার মার্কেটগুলোতে আর এশিয়ান দোকানে সব জায়গায় সব রকমেরই মাংস পাওয়া যায়। এখানকার সুপার মার্কেটগুলোতে মাংসের প্যাকেট করা থাকে, প্যাকেটগুলো নিতে হয়। আর প্যাকেটের গায়ে এক্সপায়ারি ডেট লেখা থাকে। কোনো প্যাকেট হয়তো 2-3 দিনের মধ্যে খেয়ে ফেলতে হয় বা কোনো প্যাকেট এক সপ্তাহ মতো।
যাই হোক, ডেট দেওয়া থাকে। আর এক ধরনের মাংস পাওয়া যায় যেগুলো একদম ফ্রোজেন থাকে আর হাফ কুকড হয়, সেগুলোর অনেক দিন এক্সপায়ারি ডেট থাকে। তো আমরা ফ্রোজেনগুলো খুব কম খাওয়ার চেষ্টা করি, ওই মাঝে মধ্যে স্যান্ডউইচ, চাউমিন বা ফ্রাইড রাইসের জন্য রাখি। আর চিকেনের তো ভ্যারাইটি এখানে, যারা চিকেন খেতে খুব ভালোবাসে তাদের জন্য খুব সুবিধে এখানে। Chicken leg, thigh, boneless chicken সব রকমেরই আলাদা আলাদা পাওয়া যায় এখানে, যেটা খুব ভালো লাগে আমার। আর সব থেকে মজার জিনিস হচ্ছে চিকেন লেগের দাম বোনলেস মাংসগুলোর থেকে কম। এখানকার লোক নাকি হাড়বালা মাংস পছন্দ করে না, তাই লেগ পিসগুলোর দাম কম হয়। আর আমাদের ওইদিকে যদি বলি সবগুলোই লেগ পিস নেব, তাহলে হয় দিতে চাইবে না, না হলে বেশি দাম নেবে। আমাদের জন্য খুব ভালো হয়েছে এটা। আবার আর একটা জিনিস হয়, উইথ স্কিন উইদাউট স্কিন সব রকমেরই পাওয়া যায়। এই ক্ষেত্রে কিন্তু আমাদের থেকে উল্টো না, স্কিন ছাড়া চিকেনের দাম বেশি, আমাদের ওইদিকেও সেম। কিন্তু এখানকার সুপার মার্কেটগুলোতে খাসির মাংস কখনো চোখে পড়েনি আমার। ল্যাম্ব আর শিপ পাওয়া যায়, কিন্তু এশিয়ান মার্কেটগুলোতে খাসির মাংস পাওয়া যায়। এশিয়ান মার্কেটগুলোতে তো সব রকমেরই মাংস পাওয়া যায় আর সব কিছু আলাদা আলাদা পাওয়া যায়। আপনি যেমন নিতে চাইবেন তেমনই হবে। যেমন খাসির মাংস নিতে গেলে বোনলেস, উইথ বোন বা মিক্স সব পাওয়া যায়। আর ফ্রেশ মনে হয় দেখে, একদম আমাদের ওই দিকের মতো চোখের সামনে জ্যান্ত কেটে পাওয়া যায় না, কিন্তু টাটকাই মনে হয়। খেয়ে তো বোঝা যায় আর দেখেও মনে হয় যে ভালো হবে। তাই আমরা এশিয়ান দোকানগুলো থেকেই মাংস কেনার চেষ্টা করি। আর এখানে তো দেশি মুরগির মাংসও পাওয়া যায়, তবে টেস্টটা অন্যরকম হয়। যাক, গল্প করতে করতে মাংসগুলো ম্যারিনেট হয়ে গেল। পনিরটাও ম্যারিনেট করে নিলাম। আর এগুলো হচ্ছে হালুমি, পনিরের মতোই খেতে, শুধু আগে থেকে লবণ দেওয়া থাকে, তাই উপরেই রেখে দিলাম। আর পনির তো আগে থেকে ম্যারিনেট না করলেও হয়, কিন্তু যেহেতু চিকেনগুলো ম্যারিনেট করলাম তাই পনিরটাও করে নিলাম। এবার কিছুক্ষণ এগুলো ঢাকা দিয়ে রেখে দেবো। সবগুলো এরকম ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার মালাই কোপ্তার কোপ্তাটা রেডি করে নেব। আমি কখনো মালাই কোপ্তা বা পানির কোপ্তা বানাইনি, এবার প্রথমবার ট্রাই করছি। আসলে আমাদের পনির খুব একটা খাওয়া হয় না, খেলেও ওই মাঝে মধ্যে সবজিতে দিয়েই খাওয়া হয় বা কোনো গেস্ট আসলে বানাই, কিন্তু কখনো কোপ্তা বানাইনি। যাই হোক, পনিরের সাথে দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু, হলুদ, জিরে ধনে গুঁড়ো, লবণ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু আদা রসুন বাটা, আর যাতে ঠিকঠাক পাক ধরে যায় তার জন্য অল্প একটু দিয়ে দেবো ময়দা। এবার ভালো করে মাখিয়ে নিলাম। এবারে কিছু রান্না করে রেখে দিই, গেস্ট তো আসবে বিকেলে, কিন্তু আমাদের দুপুরে তো কিছু খেতে হবে, তাই ল্যাম্বটা প্রথমে বানিয়ে নিই। আমি ইন্ডিয়াতে থাকতে কখনো ভেড়ার মাংস খাইনি। UK তে এসে দেখি খুব ল্যাম্ব আর শিপ পাওয়া যায়। ভাবছিলাম কেমন যে হবে খেতে, তো শুনলাম ল্যাম্বটা নাকি ভালো হয়। তারপর আমরাও ট্রাই করলাম, ভালোই লাগলো খেতে, কিন্তু শিপটা নাকি একটু বেশি গন্ধ করে, তাই কখনো খাওয়া হয়নি আমাদের। তবে ল্যাম্ব আর শিপের মধ্যে পার্থক্যটা আমার ঠিক জানা নেই, আপনাদের জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। ল্যামের গল্প করতে করতে এইদিকে পনির কোপ্তাটাও ফ্রাই করে ফেললাম, আর কড়াইতে বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তাও ভেজে নিলাম। এই ফাঁকে চটপট মালাই কোপ্তার মশলাটাও বানিয়ে নিই। কড়াইয়ের মধ্যে অল্প একটু বাটার দিয়ে তাতে দুটো এলাচ, দারচিনি, দু তিনটে গোলমরিচ আর গোটা জিরে দিলাম। এরপর গোটা আদা রসুন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ আর ধনে পাতা। তারপর দিয়ে দেব দুটো টমেটো আর কিছু কাজু। মশলাটা খুব বেশি ফ্রাই যাতে না হয়, একটু মাখো মাখো হলেই বন্ধ করে ঠান্ডা হয়ে গেলে মশলাটা পেস্ট করে নিতে হবে। এই দেখুন পেস্টটা ঠিক এরকম হলো। এই দেখুন মোটামুটি আমার রান্না হয়েই গেছে। মাঝে আমি বিরিয়ানি চিকেনটাও বানিয়ে নিয়েছিলাম। আর এই তো আমাদের ল্যাম্ব কষা, লোভ লাগছে না দেখে? আর এইদিকে বিরিয়ানির আলু আর বেরেস্তাও রেডি হয়ে গেছে। আর এই যে কোপ্তাটা বানিয়েছিলাম, ল্যাম্বটা ভালো করে দেখাই। এবার শুধু বিরিয়ানির ভাতটা বানিয়ে বিরিয়ানিটা দমে দেব আর কোপ্তাটা রেডি করব। আর এখন আমরা লাঞ্চে পরোটা খাবো, তাই দুটো পরোটা সেঁকে নিলাম। দুপুরের খাবারের পর আবার রান্নায় লেগে পড়লাম। কোপ্তাটা রেডি করে নেব। কড়াইয়ে অল্প একটু বাটার দিয়ে ওই যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা দিলাম, আর এতে একটু জল দিয়ে মশলাটা লো ফ্লেমে হতে দেব। আর কিছু গুঁড়ো মশলা আর লবণ দিয়ে দিলাম এর মধ্যে। তারপর লাস্টে কোপ্তাগুলো দিয়ে দিলাম। এবার রেডি আমাদের মালাই কোপ্তা। এবার ট্রেতে ফয়েল দিয়ে চিকেন আর পনিরগুলো ওভেনে রোস্টে বসিয়ে দেব। একটা ট্রেতে চিকেনগুলো ধরলো না, তাই দুটো নিলাম। পনিরগুলো পরে দেব, এমনিতেও পনির হতে বেশি টাইম লাগবে না। এখানে ওভেন আছে বলে মাঝে মধ্যেই আমাদের রোস্ট খাওয়া হয়। আমাদের ওইদিকে তো ওভেন নেই, তাই এইভাবে খাওয়া হয় না। খাওয়ার ইচ্ছে হলে কড়াইয়েই করতে হয়, কিন্তু ওভেনে খুব সুবিধে হয়। ওইদিকে চিকেনটা হতে থাকুক, আর আমি এখানে পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নিয়েছি। পানির টিক্কা বানানোর জন্য রেডি করে নিচ্ছি। লোকজনকে আমার ভালো করে সাজিয়ে গুছিয়ে খাওয়াতে খুব ভালো লাগে, অন্যরকম শান্তি লাগে মনে। আর নতুন নতুন খাবার বানাতেও আমার খুব ভালো লাগে, তাই সুযোগ পেলে বানিয়েই ফেলি। চিকেনটা হতে এখনও অনেক টাইম লাগবে, চিকেনটা হলে তারপর পনিরগুলো দিয়ে দেব।
চিকেনটা একবার বের করলাম, এখনও হয়নি, একবার উল্টে দিয়ে আবার দেব। আমারই দেখে মনে হচ্ছিল কখন যে খেতে পারবো। আর এই যে এইদিকে বিরিয়ানিও দমে বসে গেছে। চিকেনটা আর একবার ওভেনে দিলেই হয়ে যাবে। এই যে দেখুন রেডি হয়ে গেছে। এত খেতে আর গল্প করতে ব্যস্ত ছিলাম যে ভালো করে ভিডিও করা হয়নি। চিকেন পনির দুটোই খুব টেস্টি হয়েছে খেতে। এবার এই দেখুন বিরিয়ানি। বিরিয়ানিটা এখন দেখে আবার খেতে ইচ্ছে করে গেল। এই যে আমাদের dinner, চিকেন বিরিয়ানি, ল্যাম্ব কষা, মালাই কোফতা আর হচ্ছে রায়তা আছে। চলুন এবার ডিনারটা সেরে ফেলি। সারাদিন এই বিরিয়ানি খাবো ভেবে দিনের বেলা বেশি কিছু খাইনি। আমাদের dinner কমপ্লিট। এবার ডেজার্ট খাওয়ার পালা। খেলাম রসমালাই, গোলাপ জামুন আর ওই সাদা মিষ্টিটার নাম জানি না আমি। আপনারা মিষ্টিটার নাম জানলে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিন খুব টায়ার্ড আজ, প্রচুর রান্নাবান্না করে নিয়েছি। রান্নাগুলো দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমার ব্লগটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন আপনারা। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।